হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের অমিত। আজকে তোমাদের খুব ভালো একটা সুন্দর জায়গায় নিয়ে যাবো ঘুরতে। এটা হলো ভাইরাল বাবলাতলা। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে ভাইরাল বাবলাতলার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, দুপাশে ফাঁকা জমি, মাঝখান দিয়ে সরু রাস্তা, পিচের রাস্তা। তো আমি আগেই চলছি ভাইরাল বাবলাতলার উদ্দেশ্যে। এ দেখতে পাচ্ছ চলে এসেছি আমি ভাইরাল বাবলাতলাতে। এখন দুপুরের টাইম, আমি পুরো বিকেলের টাইম ভিডিও করে তোমাদের দেখাবো, তোমরা ভিডিও দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে।
তো ফাইনালি চলে এসেছি এখন বাবলাতলায়, ভাইরাল বাবলাতলা চলে এসেছি আমি, এটা আন্দোলপোতা। তো আমি তোমাদের পুরোটা দেখাবো আর পুরো ভিডিও দেখবে। আর বিষয়টা হলো কোথা দিয়ে আসতে হয় সেটা পুরো ভিডিওতে আমি তোমাদের বলে দেবো, যাতে তোমাদের আসতে সুবিধা হয়। তো এখানে অনেক ভিডিও করে অনেক ভাইরাল হয়ে গেছে অলরেডি। তো তোমরা যারা ভাইরাল হতে চাও এখনও, তো অবশ্যই আসবে আন্দোলপোতা ভাইরাল বাবলাতলাতে। দেখতে পাচ্ছ আগে তোমাদের দেখেছিলাম ভাইরাল তালতলা।
এই হলো তালতলা, ভাইরাল তালতলা, এটা তোমাদের আগে ভিডিও দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছ দুপাশে সারি সারি তাল গাছ আর মাঝখানে রাস্তা আর পুরো ফাঁকা জমি মাঠ। তো সেরকমই পজিশন, সেটা হলো ভাইরাল বাবলাতলা,
সেম পজিশন। এটা পুরো ফাঁকা মাঠ, দুপাশে বাবলা গাছ আর সুন্দর রাস্তা। দেখতে পাচ্ছ সুন্দর পরিবেশ, পুরো গ্রাম্য পরিবেশ। অবশ্যই সবাই আসবে, খুব ভালো লাগবে দেখবে। পুরো ফাঁকা মাঠ চারিদিকে দেখতে পাচ্ছ।
তো এখানে দেখতে পাচ্ছ অনেকে রিলস ভিডিও বানাচ্ছে, অনেকে এসছে ভিডিও বানানোর জন্য। তো এদেরকে আমি জিজ্ঞাসা করলাম এদের বাড়ি কোথায়, তো এদের বাড়ি বললো নাটাবেড়ে। তো এদের কাছাকাছি বাড়ি আছে, এরা ভিডিও বানাতে এসছে। তো যাই হোক, তোমাদের আগে যেমন বলেছিলাম আমি কোথা দিয়ে আসতে হয় সেটা আমি এখন বলছি। যদি কেউ বনগাঁ হয়ে আসো তাহলে বনগাঁ থেকে বাসে আসবে, যে বাসটা তোমার দত্তপুলিয়া যাচ্ছে, আর তোমাদের নামতে হবে নাটাবেড়ে বাজার। নাটাবেড়ে বাজার থেকে ভিতরে বাঁদিকে রাস্তা আন্দোলপোতা। খুব ভালো একটা জায়গা, ভাইরাল জায়গা, অবশ্যই তোমরা আসবে, খুব ভালো লাগবে। অনেকে ভিডিও করে ভাইরাল হয়ে গেছে। আর এখন বিকেল টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিকেলে অনেক দোকান বসে গেছে এখানে, বাদামের দোকান থেকে শুরু করে মোগলাই, এগরোল, অনেক দোকান এখানে আসে বিকেলবেলা। আমি দুপুরবেলা এসেছিলাম তখন ফাঁকা ছিল, তো এখন সন্ধ্যা টাইম হচ্ছে, বিকেল টাইম হচ্ছে, এখন অনেক ভিড় এই জায়গাটা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড় হচ্ছে। ভিডিও বানানোর জন্য অনেকে এসছে। এটা তালতলা থেকে বেশি দূরে না, যদি তালতলায় কেউ যেয়ে থাকো ওইখান থেকে মাত্র পনেরো কিলোমিটার রাস্তা। যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করবে আন্দোলপোতা যাবো, ভাইরাল বাবলাতলা তোমাদের রাস্তা দেখিয়ে দেবে। একদম সিম্পল একটা রাস্তা। আর যদি কেউ রানাঘাট থেকে আসো তাহলে বাসে করে তোমাদের নামতে হবে নাটাবেড়ে বাজার, সেখান থেকে রাস্তা বাঁদিকে আন্দোলপোতা। তো আমি একদম ভিডিও শেষের দিকে চলে এসেছি। আশা করি আমার ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো রাখবে। নমস্কার, রাখছি, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।